নমস্কার, আশা করছি সবাই খুব ভালো আছেন। চামেলি মণ্ডল চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আশাপূর্ণা দেবীর লেখা দৃষ্টি গল্পটি পড়ে শোনাবো আপনাদের। আশা করছি গল্পটা আপনাদের ভালো লাগবে। শুরু করছি আজকের গল্প দৃষ্টি। গাড়ি ভাড়া খরচা করে বড়দি উষা বার কয়েক এলেন হাসিকে বোঝাতে, বুঝিয়ে নিবৃত্ত করতে এই সর্বনাশা খেয়াল থেকে। কিন্তু হাসি সংকল্পে অটুট, কিছুতেই যে বুঝবে না প্রতিজ্ঞা করেছে তাকে কে বোঝাবে? হাসির শাশুড়ি উষার হাত ধরে মিনতি করলেন, বোনকে বুঝিয়ে সুঝিয়ে আটকে রেখে যাও মা, আমার অমলের প্রাণটা রক্ষে করো। বৌমা চলে গেলে ও কি একদিনও বাঁচবে? উষা হতাশ সুরে বলে, কি করব মা, এই তো এতক্ষণ পাখি পড়া করালাম, কিছুতেই নয়, সেই এক জেদ ধরে বসে আছে। কি যে শয়তান ঘাড়ে চেপেছে। শয়তানি বটে মা, আমার ভাগ্যে সে শয়তান যে কোথায় বসেছিল ওত পেতে, আমার সোনার সংসার ছারখারে গেল। অমন চাঁদের মতন ছেলে আমার, গায়ে অসুরের বল, সেজে গুজে আপিস গেল আর পঙ্গু হয়ে বাড়ি ফিরল। এ কি মানুষের ভাগ্যে কখনো কারুর হয়েছে? উষা নিরুপায় সান্ত্বনার সুরে বলে, মানুষের ভাগ্যেই হয় মা, ভগবান যে মানুষের জন্যেই সকল শাস্তি তৈরি করে রেখেছেন। তাও যেন মনকে প্রবোধ দিলাম। লক্ষ্মীদেবী কেঁদে ফেলে বলেন, আমার অমন গুণের বউ কেন অমন হয়ে গেল? এক এক সময় ভাবি মনের আক্ষেপে পাগল হয়ে গেল নাকি? নইলে যার একেবারে স্বামী অন্ত প্রাণ ছিল, এক বেলার জন্যে চোখ ছাড়া করে বাপের বাড়ি যেতে চাইত না, সেই স্বামীকে এই দুর্দশা দুর্দিনের মধ্যে ফেলে রেখে চলে যাবে বিদেশে চাকরি করতে, এ কি সহজ মানুষে পারে? ছোট বোনের দুর্মতির কথা মনে করে উষার আর কথা জোগায় না মুখে, তাই কথার বদলে একটা দীর্ঘশ্বাস ফেলে। লক্ষ্মীদেবী কিছুক্ষণ অপেক্ষা করে আবার কাতরভাবে বলেন, হ্যাঁ মা, ঘাড়ে ভূত না চাপলে কখনো তোমাদের কথা পর্যন্ত এমন অগ্রাহ্য করে? বড় ভগ্নিপতিকে কত মান্যভক্তি করে, সকল পরামর্শ শোনে, তার কথা শুদ্ধ কে আর করল না।
কই আর করল মা, আমরা তো দুটো মানুষ হেরে গেলাম। কি বলে কি? বলে আর কি, উষা শুকনো মুখে বলে। বলছে রোজগার করে টাকা পাঠাবে নার্স রাখতে। ওর অফিসের মাইনে তো অর্ধেক করে দিয়েছে, আর তাই বা কদিন দেবে বলুন? এই 6 মাস দিচ্ছে এই ঢের, আরও নয় 6 মাসই দিক। টাকার কথা যদি বলো মা, লক্ষ্মীদেবী কিছু উৎসাহের সঙ্গে বলেন, আমার ঘরবাড়ি বেচেও আমি অমলের চিকিৎসে করাবো। আর ছেলে আমার ভালো হয়ে উঠবে না কখনো? ভগবানের বিচারে কি এমনই হবে? অমল ভালো হলে তখন আবার সব হবে। এই অসম্ভবের স্বপ্ন যে কোনোদিনই সফল হবে না সে কথা লক্ষ্মীদেবী না বুঝলেও উষা বোঝে বই কি, কিংবা লক্ষ্মীদেবীও বোঝেন হয়তো, শুধু বুঝতে চান না বলেই এই আকাশ কুসুমের আলোচনা। উষা নিঃশ্বাস ফেলে উঠে দাঁড়ায়। তাহলে উঠি মা, হাসি এমনভাবে আমাদের গালে মুখে চুনকালি দেবে এ কথা কোনোদিন কল্পনাও করিনি। মুখ দেখাবার পথ রাখল না, ছি ছি। বুঝলাম সংসারে টাকারও দরকার আছে, কিন্তু সে টাকা তুই যদি নার্সের জন্যেই খরচ করবি তাহলে আর স্বামী ছেড়ে চলে যাওয়া কেন? নিজেই সেবা কর। এই তো মানুষের মতন কথা, বুদ্ধির কথা। লক্ষ্মীদেবী ঘাড় নেড়ে বলেন, আমিও তো 24 ঘন্টা তাই বলছি যে বৌমা তুমি চলে গেলে মনের আক্ষেপেই ওর প্রাণটা বেরিয়ে যাবে, তখন আর তোমার নার্সেই বা কি করবে, টাকাতেই বা কি হবে? তা কে শোনে কার কথা? কি বলে আপনাকে? সেই পুরনো কথা যা বলেছে। কারুর অভাবে কেউ কখনো সত্যি করে মরে যায় না মা। হয়তো দেখবেন আমার অনুপস্থিতিতেই ওর উপকারী হবে। অনেক সময়ে নাকি বেশি রাগ, দুঃখ বা মনোকষ্টে পক্ষাঘাত সেরে যায়। বুঝিও না মা, ওসব কেতাবি কথা। একেই তো বাছা নিজের দুর্ভাগ্যে মরমে মরে আছে, আর কত মনোকষ্ট চাই।
লক্ষ্মীদেবীর কথায় অবশ্য যুক্তির বালাই খুব বেশি নেই, বরং হাসির কথাতে কিছুটা আছে। কারণ যেমন আকস্মিকভাবে সমস্ত শক্তি হারিয়ে ফেলেছে অমল, তেমনি আকস্মিকভাবেই হয়তো ফিরে পেতে পারে কোনো রকম দুর্দান্ত মানসিক আঘাতে। পাক না পাক, তবু যুক্তিটাকে খুব অস্বীকার করা চলে না। কিন্তু সেটাই সত্যিকার কারণ নয় হাসির।
কারণ শুনে যে উষার হাত পা আঁচড়াতে ইচ্ছে করছে। ছি ছি, বলে কি না, পক্ষাঘাতগ্রস্ত পঙ্গু স্বামীকে ত্যাগ করার বিধি শাস্ত্রে আছে দিদি, শাস্ত্র খুলে বরং দেখো বাড়ি গিয়ে। শোনো কথা, শাস্ত্র মেনেই সব করা হচ্ছে যেন। শাস্ত্রে কি না আছে? একটা পুরুষ মানুষে 100টা বিয়ে করতে পারে, এ কথাও তো শাস্ত্রে আছে। কই করুক বিয়ে? আর করলেই লোকে ধন্যি ধন্যি করবে কি না? আসল কথা, মাথারই কিছু দোষ ঘটে গেছে মেয়েটার। কথাটা ভেবে নিজের মনকে সান্ত্বনা দেওয়া ছাড়া উপায় থাকে না। কিন্তু সে ভাবনাটা যে নিতান্তই কষ্টকল্পনা, সেটা হাসিকে দেখলে আর বুঝতে দেরি হয় না। এই তো দেখে এলো উষা, বিদেশে চাকরি করতে যাবার উপযুক্ত সাজ সরঞ্জাম জোগাড় করতে কিছুমাত্র ত্রুটি হচ্ছে না হাসির। নিজে থেকে গায়ে পড়েই বরং বলল, নতুন নতুন শাড়ি ব্লাউজ গোছাচ্ছি দেখে অবাক হচ্ছ দিদি? কিন্তু সেন্টিমেন্টের দিক দিয়ে না দেখে বাস্তব অবস্থাটা কল্পনা করো। আমার স্বামী অসুস্থ, আমার মন খারাপ, অতএব একটা বিদেশ বিভুঁই জায়গায় এক বস্ত্রে গিয়ে উঠলাম। কি চমৎকার, হ্যাঁ? এরপরই উষা হতাশ হয়ে উঠে পড়েছে। তর্কের কাছে তর্ক চলে, ব্যঙ্গের কাছে যে যুক্তিতর্ক সবই অচল। উষা চলেই গেল, কিন্তু মেজদি সেজদি বা ছোট বোনের এরকম অমানুষিক ব্যবহারে একেবারে নীরব থাকবে কেন? খবর পেয়ে চন্দননগর থেকে এলো মেজ বোন লীলা। মাস ছয়েক আগে এসেছিল একবার অমলের আকস্মিক দুর্ভাগ্যে সহানুভূতি জানাতে। আর এই লীলাকে দেখেও লক্ষ্মীদেবী আর একবার হাউমাউ করে উঠলেন। এসেছ মা? এই খানিক আগে বড় মেয়ে গেলেন। এই দেখো আমার সর্বনাশের ওপর সর্বনাশ।
লীলা গম্ভীরভাবে বলে ওঠে, দেখুন না, আমি ওর চাকরি করতে যাওয়া ঘোচাচ্ছি। পাগল না মাথা খারাপ? অমলকে এই অবস্থায় ফেলে ওর এক ঘন্টার জন্যে নড়বার উপায় আছে নাকি? দাঁড়ান না, ওর খেয়ালের ভূত নামাচ্ছি ঘাড় থেকে। কে ওর মাথায় ঢুকিয়েছে এসব?
জানি না মা, আমার কপাল। আমার তো মরণ নেই। চারকাল এসেছি, আরও চারকাল থাকব, পরমায়ুর শেষ নেই।
নিজের অন্তহীন আয়ুর নির্মমতায় কপালে করাঘাত করেন লক্ষ্মী দেবী।
কিন্তু লীলার আস্ফালন বৃথাই হল। যে সমস্ত চোখা চোখা বাক্যবাণ তুনে সজ্জিত করে রণক্ষেত্রে এসে হাজির হয়েছিল সে, প্রতিপক্ষের অভূতপূর্ব অস্ত্রে যেন থতমত খেয়ে ভোঁতা হয়ে গেল সে বাণ। লীলাকে দেখেই হাসি হেসে উঠে বলল, এই যে মেজদি, খবর পেয়ে ছুটে এসেছ? নাও বসো সুস্থির হয়ে, এক পেয়ালা চা খেয়ে নাও বরং, তারপর আরম্ভ করো। আরম্ভ মানে? কিসের আরম্ভ? লীলা অবাক হয়ে প্রশ্ন করে। কিসের আবার? সুশিক্ষার, নীতি রত্নমালার উপদেশাবলীর। পাপিষ্ঠা হাসি, তোর একই দুর্মতি, তুই আমাদের নাম ডোবালি, আমাদের মুখ হাসালি, তুই বুঝছিস না তুই কি করতে চলেছিস? এরকম গর্হিত কাজ করলে নরকেও তোর ঠাঁই হবে না, ইত্যাদি ইত্যাদি। খিলখিল করে হেসে ওঠে হাসি। লীলা বিমূঢ়ভাবে বলে, তুই হাসছিস? উপায় কি? ঠ্যাং ছড়িয়ে কাঁদতে যখন পারছি না। কিন্তু ভেবে দেখ, লীলা আরম্ভ করে, ভেবে দেখ অমলের মনের অবস্থাটা। তোর কাছে এরকম ব্যবহার পেলে ও হার্ট ফেল করতে পারে, তা জানিস? ভেবেছ মেজদি, হার্ট ফেল করা অত সোজা নয়। করলে সেই দিনই করতে পারত, যেদিন একটু মাথা ঘুরে পড়ে গিয়ে চিরদিনের মতো অকর্মণ্য হয়ে গেল। লীলা হতাশভাবে হাসির মুখের দিকে তাকায়। এ কি ওর পরিচিত হাসি? চিরদিনের আদুরে ছোট বোনটি? তুই না ওকে ভালোবেসে বিয়ে করেছিলি? হঠাৎ যেন ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করে লীলা।
মনে আছে সে কথা? মেমারি তোমার ভালোই দেখছি মেজদি।
তোমার মতন পাষাণ তো সবাই নয়। সত্যি আমি ভেবে অবাক হয়ে যাচ্ছি, তুই অমলকে ছেড়ে বিদেশে চলে যাবার কথা ভেবেছিস কি করে? একটা সুস্থ মাথা লোক এরকম কথা ভাবতে পারে? এবার হাসি একটু গম্ভীর হয়ে বলে,
আমিও ভেবে অবাক হয়ে যাচ্ছি মেজদি, তোমাদের এত বাড়াবাড়ি শোকের ঘটা দেখে। একটা সুস্থ মানুষকে চিরদিনের জন্যে একটা ধ্বংসস্তূপের সঙ্গে বেঁধে রেখে দেওয়াই কি ন্যায় ধর্মের নিদর্শন?
থাক, ধর্মের কথা আর তুলো না তুমি। লীলা আস্তে আস্তে তার হৃতশক্তি ফিরে পায়। বলে, ধর্মমান থাকলে আর এমন সৃষ্টি ছাড়া তর্ক তুলতে আসতে পারতে না। যে দেশে।
থাক মেজদি, বেহুলা লক্ষ্য হীরার গল্প বড্ড সেকেলে হয়ে গেছে। নতুন কোনো নজির থাকে তো বলো।
নজির দিতে আমার দায় পড়েছে। সোজাসুজি বলছি, তোর কথাবার্তা শুনে ঘেন্না ধরে যাচ্ছে আমার। কিন্তু এতই বয়ে গেছিস, লোক লজ্জাও কি তোর নেই?
আছে বলেই তো সময় থাকতে সাবধান হচ্ছি মেজদি। এরপর তোমাদের দরজায় হাত পেতে পেটের ভাত জোগাড় করতে হতো নাকি? তাতে লজ্জা ছিল বই কি।
কিন্তু অফিস থেকে তো ওকে মাইনে দিচ্ছে শুনেছি।
ঠিকই শুনেছ, তবে পুরো নয়, অর্ধেক। কিন্তু চিরদিন তো দেবে না।
লীলা স্তোক দেওয়ার ভঙ্গিতে বলে, বেশ বাপু, তাহলে তখনই না হয় করিস চাকরি।
একটু ভুল করছো মেজদি, 200 টাকার চাকরিটা চিরদিন ধরে অপেক্ষা করে থাকবে না আমার আশায়।
কথায় তো চিরদিন ওস্তাদ, কিন্তু এই যে চাকরির বড়াই করছিস, এ কার দয়ায়? অমল যদি তোকে অত চেষ্টা করে মানুষ করে না তুলত?
তুলেছে নাকি?
হাসি আর একবার হেসে ওঠে।
মানুষ আর করলো কই? তোমরা তো সবাই বলছো অমানুষ।
100 বার বলবো, কিন্তু কথা হচ্ছে লেখাপড়া শেখানোর। বিয়ের সময় কি ছিলি তুই? ভারী তো একটু ম্যাট্রিক পাস। অমল না পড়ালে আজ তুই নিজের নামের পেছনে এমএ লিখতে পারতিস?
এ তোমার বাজে যুক্তি মেজদি। তাহলে তো বলতে পারো, যেহেতু ওর ভাত খেয়ে এই 8 বছর জীবন ধারণ করেছি আমি, সেই হেতু ওর সেবাতেই এ জীবন নিয়োগ করা ছাড়া গতি নেই।
নেই তো।
তোমার সঙ্গে একমত হতে পারলাম না মেজদি। আমাকে আমি না ভেবে একটা মানুষ ভাবলে দোষ কি? ভাগ্যের অভিশাপে একজন অনড় পঙ্গু হয়ে গেল বলে আর একটা সহজ সুস্থ সবল জীবন অনড় করে রেখে দিতে হবে? তার সমস্ত ভবিষ্যৎ মুছে দিতে হবে একটা কালির পোঁচড়ায়? মাথায় তুলে দিতে হবে মানুষের সমাজের দেওয়া অভিশাপ?
তবে আর একটা বিয়ে কর গে যা। ঘৃণায় মুখ বিকৃত করে ওঠে লীলা। কিন্তু আশ্চর্য হাসির হাসবার শক্তি, এত বড় গালি খেয়েও হেসে ওঠে।
তার পাচ্ছি কই? অতটা উন্নতি করে উঠতে পারছি কই? শুধু একটু সরে গিয়ে হাঁপ নিতে চাই মেজদি, ওর সান্নিধ্য ছেড়ে, ওর আওতা ছেড়ে। তাছাড়া ভেবে দেখো, উপায় থাকতে, হাত পা থাকতে একটা পঙ্গু মানুষের গলগ্রহ হয়ে থাকাই কি ভালো? এখনো ওর প্রত্যাশাই থাকতে হবে অন্নবস্ত্রের প্রয়োজনে, সেইটাই কি গৌরব?
জানি না, এসব কুতর্কের উত্তর নেই আমার কাছে। তবে এও বলছি হাসি, অমলের দীর্ঘ নিঃশ্বাস তোর ভবিষ্যৎ জীবন ছারখার করে দেবে। সাপ দিচ্ছ মেজদি? সাপ নয়, সত্যি কথাই বলছি। এখনো ভেবে দেখ হাসি। না মেজদি, ভাবাভাবি সব শেষ করে ফেলেছি। 6 মাস ধরে ভেবেছি, প্রতিটি দিন রাত্রি, প্রত্যেকটি ঘন্টা মিনিট ভাবছি। দেখলাম এছাড়া আর কিছু হয় না। ভালোবাসার খাতিরে বা নীতিধর্মের দোহাই দিয়ে কোনো কিছুতেই মৃতের সঙ্গে জীবিতকে একসঙ্গে কবর দেওয়া চলে না। লীলারও বাক্য হরে যায়। অতএব চলে যাওয়াই ভালো। ওদিকে ঘন ঘন তাগাদা আসছে ট্রেন ফেল হবার আশঙ্কায়। অমলের সঙ্গে দেখা করবার মুখ নেই। হাসির কুকীর্তির গ্লানি যেন তার দিদিদেরও স্পর্শ করেছে। মেয়ে মানুষকে চিনলাম। গাড়িতে উঠে প্রথম কথাটি উচ্চারণ করে লীলার বর। আর আশ্চর্যের বিষয়, লীলা থাকে চুপ করে। লীলার দাম্পত্য ইতিহাসে এরকম ঘটনা বোধ করি এই প্রথম। এত বড় অপমান সয়ে চুপ করে থাকা। লীলা উষা মুখ দেখাতে পারেনি, কিন্তু হাসি দেখাতে গেল দিব্যি স্বচ্ছন্দে। যাবার সময় গেল বিদায় নিতে। আমি তাহলে যাচ্ছি, খুব স্বাভাবিকভাবেই বলল হাসি। সাবধানে যেও, অমলও সহজভাবেই বলে। সব ঠিক মতো গুছিয়ে নিয়েছ তো? বাইরে গিয়ে আবার মুশকিলে না পড়তে হয়। নিয়েছি সব। তবে আর কি, তোমার ট্রেনের সময় হয়ে এলো বোধ হয়। এখনো ঘণ্টাখানেক দেরি আছে। তা হোক, কিছুটা আগে যাওয়াই ভালো। মিনিট দুই নীরবে বসে থেকে উঠে দাঁড়ায় হাসি। তাহলে চললাম। চললাম বলতে নেই, বলতে হয় আসি, বলেই হেসে উঠল অমল। বোধ করি 6 মাস পরে এই প্রথম। 6 মাসের মধ্যে একবারও এমন হেসে ফেলেনি অমল। কেনই বা হাসবে? ভাগ্যের বিড়ম্বনায় যার অহরহ দেয়ালে মাথা খুঁড়ে মরতে ইচ্ছে হয়, সে হাসবে কোন সুখে? শুধু আজকের হাসিটা বোধ করি নিতান্ত ভাগ্যকে পরিহাস। তবু হাসল। আশ্চর্য, ঠিক আজকেই যেদিন শ্রান্ত ক্লান্ত বেচারা হাসি পালিয়ে যাচ্ছে মৌন গম্ভীর অমলের সান্নিধ্য থেকে।
যাক, আর কিছু বলবার নেই। কি বা থাকতে পারে? পথে বেরোবার সময় হিতৈষী আত্মীয়ের যেমন উৎকণ্ঠা প্রকাশ করা উচিত তা করেছে বই কি অমল। ভদ্রতার ত্রুটিও কিছু করেনি। এমনকি চললাম না বলে যে আসি বলতে হয় এটুকুও বলতে ভোলেনি। তবে আর কি, সত্যি যদি, তবে আর দেরি করে লাভ কি হাসির? ঘর থেকে বেরিয়ে কেন কে জানে আর একবার পিছু ফিরে চাইল হাসি, আর ঠিক সেই মুহূর্তে যেন পাথর হয়ে গেল। কি অদ্ভুতভাবে তাকিয়ে আছে অমল। ঘৃণা, ভয়, ধিক্কার, ব্যঙ্গ, কি আছে ওর দৃষ্টিতে? চোখের তারা দুটো অমন জ্বলছে কেন? কিছুই নয় হয়তো, হাসির মনের ভ্রম মাত্র। অক্ষম অনড় মানুষ অমনি চেয়ে থাকে চলন্ত মানুষদের পানে। হয়তো 6 মাস ধরেই ওই রকম চোখ নিয়ে তাকিয়ে আছে অমল। তাড়াতাড়ি নিচে নেমে গেল হাসি। 1 ঘন্টা সময় থাকতেই বেরিয়ে পড়ল স্টেশনের উদ্দেশ্যে। কিন্তু সেই দৃষ্টি তাকে অনুসরণ করছে কেন? এই 300 মাইল পথ ছায়ার মতো পিছু পিছু আসছে সেই চোখের দৃষ্টি। হাসি কি দুর্বল হয়ে যাচ্ছে? দিদিদের সঙ্গে যে এত জোরালো ভাষায় তর্ক করল হাসি, সে কি নিজের মনকে আশ্রয় দিতে, ওকালতি করতে নিজের পক্ষে? কিন্তু সে জোর আর খুঁজে পাচ্ছে না কেন? সেই দৃষ্টি হাসির মর্মমূলে কেটে কেটে বসে যাচ্ছে। সেই দৃষ্টি। অমলের সমস্ত সত্তা কি দুই চোখের দৃষ্টিতে এসে জড়ো হয়েছিল? তাই কিছুতেই ভুলতে পারছে না হাসি, মুছে ফেলতে পারছে না মন থেকেও। এ দৃষ্টি কি কোনোদিনই মিলিয়ে যাবে না? এমনি করে দৃষ্টির পাহারা দিয়ে চিরদিনের জন্যে হাসিকে বেঁধে রাখবে নাকি অমল? অহরহ সম্মুখ থেকে বিদ্ধ করতে থাকবে, থাকবে পিছন থেকে অনুসরণ করতে। তার চেয়ে তীব্র তীক্ষ্ণ কটু ভাষায় হাসিকে তিরস্কার করল না কেন অমল? শুধু চেয়ে থাকল কেন? কিন্তু সে দৃষ্টি তো তিরস্কারের নয়। তবে তবে ঘৃণার নয়, ধিক্কারের নয়, বিদ্রুপের নয়, তবে কি?
না না, এতক্ষণে বুঝতে পারছে হাসি, চিনতে পেরেছে সে দৃষ্টিকে। সে দৃষ্টি ঔদার্যের, করুণার, কৃপার। শক্তিমানের চোখ যে দৃষ্টিতে তাকিয়ে থাকে অক্ষম দুর্বল মানুষের দিকে। হাসির অক্ষমতাকে ক্ষমা করেছে অমল করুণা করে। খাওয়া শোয়া থেকে শুরু করে প্রত্যেকটি খুঁটিনাটি বিষয়ে যে অমল চেয়ে থাকত হাসির করুণার মুখাপেক্ষী হয়ে। হ্যাঁ, করুণা ছাড়া আর কি? অসহায় দুর্বলকে আর কি করা যায় করুণা ছাড়া? আর আজ অমল কৃপা দৃষ্টিতে চাইল হাসির পানে। কিন্তু হাসি এ অপমান সইবে কেন? কেন লাফিয়ে পড়বে না চলন্ত ট্রেন থেকে? নমস্কার, আমার গল্প পাঠ ভালো লাগলে এরকম আরও অনেক গল্প শুনতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। অনেক ধন্যবাদ।